মধ্যপ্রাচ্যের ক্যান্সার খ্যাত দখলদার ইসরায়েলের ভূমি লক্ষ্য করে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। দখলদার ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এর মধ্যে 90% ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত করলেও তাৎক্ষণিকভাবে বিস্তারিত তথ্য জানা যায়নি। মার্কিন সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় গুরুত্বপূর্ণ কৌশলগত শহর জেরুজালেম এবং হাইপার পাশাপাশি পুরো ইসরায়েল জুড়ে ইরানি ক্ষেপণাস্ত্র উড়তে দেখা গিয়েছে। ক্ষেপণাস্ত্র হামলা শুরুর পরপরই ইসরায়েল জুড়ে সতর্ক সাইরেন বাজতে শুরু করেছে এবং নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছে লাখ লাখ ইসরায়েলি ইহুদি সেনারা। ইসরায়েলের রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি সম্প্রচার চলাকালে রিপোর্টারদের মাটিতে শুয়ে পড়তে দেখা গিয়েছে এবং ক্ষেপণাস্ত্রের আওয়াজ শোনা গিয়েছে। এদিকে তেল আবিবের একটি সূত্র বলছে, ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা বর্তমানে জেরুজালেমের একটি ভূগর্ভস্থ বাংকারে লুকিয়ে রয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF দাবি করেছে, এদিন ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে কমপক্ষে 180টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এর মধ্যে কয়েকটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার দাবিও করেছে IDF। এ বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি দখলদার বাহিনী। এক বার্তায় সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে IDF। ইসরায়েলের নাগরিকদের স্থানীয় সেনা কমান্ডের নির্দেশনা অনুসরণ করতে বলা হয়েছে। চলতি সপ্তাহে ইসরায়েলি বিমান হামলায় লেবানন প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর প্রধান সাইয়েদ হাসান নাসরুল্লাহ সহ বেশ কয়েকজন সিনিয়র নেতা শহীদ হয়েছেন। নাসরুল্লাহ হত্যার বদলা নেওয়ার ঘোষণা আগেই দিয়েছিল তেহরান। ইরান বলছে, হিজবুল্লাহর প্রধান সাইয়েদ হাসান নাসরুল্লাহ এবং লেবাননের বেসামরিক নাগরিকদের হত্যার প্রতিক্রিয়ায় মঙ্গলবার ইসরায়েলকে লক্ষ্যবস্তু করেছে তেহরান। ইরানের আধা সামরিক তাসনিম বার্তা সংস্থা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পোরেশন বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে তারা। তবে ইসরায়েল যদি ইরানের হামলার প্রতিক্রিয়া দেখায় তাহলে তারা আরও কঠিন এবং নিষ্ঠুর হামলার সম্মুখীন হবে বলে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে IRGC। এর আগে ইরান দখলদার ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে এবং যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে মঙ্গলবার আশঙ্কা প্রকাশ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তবে এ ধরনের কোনো হামলা হলে তা তেহরানের জন্য গুরুতর পরিণতি বয়ে আনবে বলে সতর্ক করেছিল ওয়াশিংটন। মধ্যপ্রাচ্যের কসাই খ্যাত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার ইরানের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছিলেন, মধ্যপ্রাচ্যের এমন কোনো জায়গা নেই যেখানে ইসরায়েল পৌঁছাতে পারবে না। ইসরায়েলে ইরান হামলা চালালে তা মধ্যপ্রাচ্যের বৃহত্তম আঞ্চলিক সংঘাতের আশঙ্কাকে আরও বাড়িয়ে তুলবে বলে মনে করছিলেন রাজনৈতিক বিশ্লেষকরা। এসব আশঙ্কার মধ্যেই এই হামলা চালালো তেহরান। গেল বছরের অক্টোবর মাসের 7 তারিখে ইসরায়েলে এই দশকের সবচেয়ে বড় সামরিক অভিযান চালায় গাজার হামাস সরকার। এর পরপরই গাজায় বিমান হামলা ও স্থল হামলা শুরু করে ইসরায়েল। এই আগ্রাসনে 41,000-এর বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যাদের অধিকাংশই নারী এবং শিশু। এছাড়া আহত হয়েছেন 1 লাখের বেশি নিরীহ মানুষ। চলমান এই হত্যাকাণ্ডের প্রতিবাদে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেয় ইরান, ইরাক, লেবানন ও ইয়েমেনের প্রতিরোধ আন্দোলনগুলো। এর জেরেই ইসরায়েলের সাথে সংঘাতে জড়াচ্ছে দেশগুলো।